Aro eba নয় বা ও এনি পর্যটনের জায়গা নাই।
Down. Up. Down. Up. Down. Up. Down. Up.
তেনা
Down. Up. Down.
নয় তো আর বুঝো। এবার হলো তোমারে হলো দে মাপ করা হলো, আর একবার এলে কি করিব হ?
আরেকবার আসলে কি করা হবে? উদো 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 উদো।
আর এক বলা এলে কি করিব? হামান দি পেলে দিতং, আমি তো মানুষ মারই নয়, মানুষ ভুল করলি আমি অলদে সংশোধন করে দি দিছে বুলানি।
পার্বত্য চট্টগ্রামের রাঙামাটির ফুরোমন পাহাড়ে যাওয়ায় একদল বাঙালি পর্যটককে কান ধরে উঠবস এবং হুমকি দিয়েছে পাহাড়ি একটি উগ্রবাদী গোষ্ঠী। মেঘ দেখার জন্য ফুরোমন পাহাড়ে সারা দেশ থেকে শীত মৌসুমে পর্যটকরা ভিড় জমান, কিন্তু পাহাড়ি উগ্রবাদী গোষ্ঠীগুলো এটিকে বিহারের সম্পত্তি দেখিয়ে এই পাহাড়ে বাঙালিদের আসা যাওয়ার প্রতি নিষেধাজ্ঞা আরোপ করে। সর্বশেষ পহেলা জানুয়ারি কান ধরে উঠবসের মতো ঘৃণ্য ঘটনা ঘটিয়েছে তারা। ডিফেন্স রিসার্চ ফোরাম ডিআরএফের Facebook পেজে পর্যটকদের কান ধরে উঠবস করার এক মিনিট পনেরো সেকেন্ডের ভিডিও পোস্ট করেছে। রূপের রানী খ্যাত রাঙামাটির সৌন্দর্য পেখম মেলে সব ঋতুতেই। প্রকৃতির নিবিড় আলিঙ্গনে বাঁধা রূপের রানী রাঙামাটির পর্তে পর্তে রয়েছে বৈচিত্র্য। রাঙামাটির গহীন অরণ্য, পাহাড়ি প্রকৃতির রূপের আকর্ষণ পর্যটকদের কাছে ভীষণ প্রিয়। তাই তো দেশ বিদেশ থেকে হাজারো পর্যটক ছুটে আসেন প্রকৃতির এ সৌন্দর্য উপভোগ করতে। যে রূপে মুগ্ধ হয় পর্যটকরা, সেই রূপে রয়েছে সবুজ অরণ্যে ঢাকা পাহাড়, কাপ্তাই হ্রদের বয়ে চলা স্রোতধারা, প্রকৃতির আদি সৌন্দর্য। রাঙামাটির আরও গহীনে ছড়িয়ে ছিটিয়ে আছে অসংখ্য রূপের পসারা। তেমনই অনন্য এক সৌন্দর্যের নাম ফুরোমন পাহাড়। রাঙামাটি শহরের অদূরে ফুরোমন পাহাড়ের অবস্থান। চাকমা ভাষায় ফুরোমনের অর্থ ফুরফুরে মন। এ পাহাড়ের চূড়ায় মন ফুরফুরে হয়ে যায় বলে পাহাড়ের নাম ফুরোমন। পাহাড়টির উচ্চতা এক হাজার পাঁচশো আঠারো ফুট। চূড়ায় দেখা যায় অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য। পুরো রাস্তা ঝুঁকিপূর্ণ, পাহাড়ি বাঁক, খাড়া পাহাড়। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় দু হাজার ছশো ফিট উঁচুতে প্রায় চারশো ধাপ খাড়া সিঁড়ি বেয়ে পেয়ে যাবেন এক সমুদ্র নির্জনতা। নির্জন পরিবেশ আর কাপ্তাই হ্রদের বিশাল জলরাশির দেখা মেলে পাহাড় থেকে। দেখে নিতে পারবেন সূর্যোদয়, সূর্যাস্ত। নৈসর্গিক সৌন্দর্যের সবটুকুই দেখা যাবে পাহাড়ের চূড়ায়। সবুজ পাহাড় আর নীল আকাশে মেঘের মিতালি ঘটে ফুরোমন পাহাড়ে।
পাহাড় চূড়ায় আছে একটি বৌদ্ধ মন্দির। ঠিক যেন মনে হয় এই মেঘের দেশে প্রকৃতির মায়ায় গৌতম বুদ্ধ নীরব হয়ে বসে থাকেন। এ সৌন্দর্যের কথা শহরবাসী তেমন একটা জানে না। ঠিক তেমনই পর্যটকদের কাছেও এখনও অপরিচিতই রয়ে গেছে এ পাহাড়ের রূপের কথা। যাতায়াত ব্যবস্থা খারাপ হওয়ায় শুষ্ক মৌসুম ছাড়া অন্য সময়ে এখানে যাতায়াত করা কষ্টকর। যেহেতু পর্যটক সমাগম কম হওয়ায় এখানে অবস্থান নেয়া উগ্রবাদী গোষ্ঠী তরদাবি করেছে এটা পর্যটকের জায়গা না। এই গোষ্ঠীর মধ্যে বাংলাভাষী পর্যটকদের স্থানীয় ভাষায় কথা বলা নেতার কথা তর্জমা করে দেন। এই পাহাড়ের নিচে পুলিশের ফাঁড়ি রয়েছে আর উপরে রয়েছে উগ্রবাদী গোষ্ঠীর অবস্থান। বিষয়টি নিজ দেশের পর্যটকদের মধ্যে আতঙ্ক ও ক্ষোভ সৃষ্টি করেছে। Desk report, Banglar Gazette.